হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা সবেমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করেছো এবং তোমরা অনেকদিন ধরেই কলেজের অ্যাডমিশনের জন্য অপেক্ষা করছিলে, তো তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল যে সিএপি যেটা আছে, ডাব্লিউবি ক্যাপ এর থ্রুতে তোমাদের সমস্ত কলেজগুলোর অ্যাডমিশন প্রসেসটা কিন্তু চলবে। তো কি করে তোমরা অ্যাডমিশন হবে, কি করে ফর্ম ফিল আপ করবে, কি করে তোমরা সাবজেক্ট চয়েস করবে, আমি ধাপে ধাপে প্রত্যেকটা বিষয় আলোচনা করব, প্রত্যেকটা বিষয়ের ভিডিও আসবে। কিন্তু আজকের আলোচনার বিষয় তোমাদের কবে থেকে শুরু হচ্ছে কলেজের অ্যাডমিশন, কবে থেকে শুরু হবে তোমাদের কলেজের ক্লাস, কবে থেকে তোমরা কলেজ যেতে পারবা, কবে ভেরিফিকেশন হবে, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়বে বলে ভাবছো, যেহেতু আমাদের এই ভিডিওটা এখন নর্থ বেঙ্গল ইউটিউব মানে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যাবে, সেহেতু তোমাদেরকে বলে রাখি আজকে শুধুমাত্র আমরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির ব্যাপারেই কিন্তু আলোচনা করব এবং পরবর্তী ক্লাসগুলোতে আমরা বিভিন্ন ইউনিভার্সিটির যে পোর্টালগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। তো প্রথমত যারা ভাবছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে বা অ্যাডমিশন নেবে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে, তোমাদের কিন্তু অলরেডি কলেজের নোটিফিকেশন দিয়ে দিয়েছে অ্যাডমিশনের দু হাজার পঁচিশের। তো সতেরো তারিখ থেকে সতেরোই জুন বেলা দুটো থেকে পোর্টাল লঞ্চ হবে, কিন্তু পোর্টাল লঞ্চ ডেট যেটা আছে সতেরোই জুন, কিন্তু আগামীকাল থেকে কিন্তু তোমরা রেজিস্ট্রেশন করতে পারবা না এবং অ্যাপ্লিকেশনও তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবা না। তোমাদের আঠেরোই জুন দুটা থেকে, এখানে বলে দিয়েছে দেখো, আঠেরোই জুন দুটা থেকে তোমাদের start date of registration and application, অর্থাৎ তোমাদের আঠেরোই জুন দুপুর দুটো থেকে তোমাদের কিন্তু শুরু হবে রেজিস্ট্রেশন করা এবং অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করা। কিন্তু তোমাদের ক্ষেত্রে আগে বলে রাখি, আমি প্রত্যেকটা বলেছি জিনিস ধাপে ধাপে আমি আলোচনা করব। প্রথম দিন তোমরা আঠেরো তারিখে কেউ কিন্তু অ্যাপ্লাই করবে না, উনিশ কুড়ি বা একুশ বাইশ তারিখে অ্যাপ্লাই করতে পারো। তোমাদের পুরো জুন মাসে তোমরা আঠেরো তারিখ থেকে পুরো জুন মাসটাই পেয়ে যাচ্ছ। তোমাদের last date of registration and application হচ্ছে first July two thousand twenty five, অর্থাৎ দু হাজার পঁচিশের ফার্স্ট জুলাই তোমাদের কিন্তু লাস্ট ডেট হচ্ছে রেজিস্ট্রেশন করার এবং অ্যাপ্লিকেশন করার। তারপরে merit list and seat allotment হবে ছয় জুলাই, অর্থাৎ তোমাদের অ্যাডমিশন ফর্ম ফিল আপ সবার শেষ হয়ে যাবে। অ্যাডমিশন ফর্ম ফিল আপ শেষ হয়ে যাওয়ার পরে অ্যাপ্লিকেশন করার পরে চার পাঁচ দিন ওয়েট করার পরে ছয় জুলাইয়ে তোমাদের প্রথম মেরিট লিস্ট টানানো হবে বা মেরিট লিস্ট দেওয়া হবে এবং ছয় থেকে বারোই জুলাই তোমাদের অ্যাডমিশন এগেনস্ট সিল অ্যালটমেন্ট হবে।
তারপরে বলছে publication on institution wise and course or program wise seat allotment in the upgrade round, অর্থাৎ তোমাদের সতেরোই জুলাই পাবলিশ করা হবে কোন কলেজে কতগুলো সিট আছে, অনার্স কোর্সে কতগুলো সিট আছে, প্রোগ্রাম কোর্সে কতগুলো সিট আছে, কত স্টুডেন্ট অ্যাডমিশন নিতে পারবে, সেই সমস্ত কিছু সতেরো তারিখে তোমাদের জানানো হবে। এবার সতেরো থেকে কুড়ি তারিখের মধ্যে জুলাই মাসের তোমাদের admission against seat allotment in the upgrade sorry upgrade round, অর্থাৎ আরও যদি কোনো সিট মানে বাকি থাকে তাহলে সেটাও কিন্তু আপগ্রেড করা হবে। নেক্সট বলছে চব্বিশ থেকে একত্রিশে জুলাই পর্যন্ত তোমাদের ফিজিক্যাল ভেরিফিকেশন, বলতে গেলে তোমাকে সমস্ত ডকুমেন্টস নিয়ে কলেজে যেতে হবে ক্যান্ডিডেটকে, এবং তোমার নিজস্ব নিজস্ব ইনস্টিটিউশনে, অর্থাৎ তুমি যেই ইনস্টিটিউশনে যেই কলেজে অ্যাডমিশন নিতে যাচ্ছ সেই কলেজে তোমাকে যেতে হবে এবং যাওয়ার পরে তোমাকে ফিজিক্যাল ভেরিফিকেশন করে আসতে হবে। এবং class will start for new session two thousand twenty five to twenty six, যে দু হাজার পঁচিশ ছাব্বিশ ব্যাচে যারা জয়েন করবে তাদের ক্লাসগুলো আরম্ভ হবে ফার্স্ট আগস্ট থেকে। তো এটা ছিল phase one bachelor's degree program যে আছে, সায়েন্স, আর্টস কিংবা কমার্সের যারা স্টুডেন্ট, বিবিএ, বিসিএ যারা যে সমস্ত পার্টের স্টুডেন্টরা রয়েছে, তোমাদের কিন্তু পুরো যে পার্টটা ফেজ ওয়ানটা আছে সেই ফেজ ওয়ানের যে পুরো পার্টটা সেটা কিন্তু আজকে জানানো হলো। ব্যাচেলার ডিগ্রি প্রোগ্রামসের ফেজ ওয়ানে যেটা হবে সেটা সমস্ত কিছু তোমাকে জানানো হলো আজকে। এবার পরের দিন আমি আলোচনা করব তোমাদের ফেজ টুতে কি কি করতে হবে বা মপ আপে কি কি হবে, সেই নিয়ে আমি পরবর্তী যে নোটিশ সেই নোটিশে আমি কিন্তু আলোচনা করব। আপাতত তোমরা যেটা জেনে রাখো, এটাকে একটা স্ক্রিনশট নিয়ে রাখো এবং তুমি তোমার ডায়েরিতে লিখে রাখতে পারো কবে কবে কি হচ্ছে সেটা। এবং তোমার কলেজের ক্লাসগুলো আরম্ভ হবে ফার্স্ট আগস্ট থেকে। কিন্তু তোমরা যদি আমাদের সেন্টারে আগে থেকে যে পাসের সাবজেক্টগুলো আছে সেগুলো যদি পড়তে চাও, অনার্স পরে পাও কিংবা না পাও, আমাদের কিন্তু ক্লাসটা অলরেডি শুরু হয়ে গেছে ইতিমধ্যে, অনেক ছাত্রছাত্রী অ্যাডমিশন নিয়েও নিয়েছে। তোমরা যারা মনে করছো অ্যাডমিশন নেবে তারা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার পিক করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এর পরবর্তী ভিডিওগুলো পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। তার কারণ আমি বলেছি ধাপে ধাপে তোমাদের সঙ্গে কোন কোন সাবজেক্টগুলো, কোন কোন বিষয়গুলো নিলে তোমাদের পড়তে সুবিধা হবে, কোন কোন বিষয়গুলো তোমরা পড়লে খুব ভালো রেজাল্ট করতে পারবে, কোন সাবজেক্টগুলো খুব ইজি হবে, সমস্ত কিছু নিয়ে কোন কোন জায়গায় কোন কোন পেপারগুলো নেবে, আমি অ্যাপ্লিকেশন কি করে ভরতে হবে, সমস্ত কিছু দেখিয়ে দেবো তোমাদেরকে একটা ভিডিওর মধ্যে দিয়ে। এবং তোমরা সমস্ত কিছু প্রসেসটা কিন্তু দেখে নেবে এবং তারপরে সেই বিষয়গুলো লিখে নেবে এবং ক্যাফেতে গিয়ে ঠিক একইভাবে কিন্তু অ্যাডমিশনটা তোমরা চালু করতে পারো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.